দূরে থেকে নাও, একটু দূরে যায়।
এএসপি পলাশ সাহার মৃত্যুর 6 মাস পরে নতুন করে নতুন রূপে প্রকাশ্যে হলো তার স্ত্রী সুস্মিতা সাহা। হাসি খুশি প্রাণোচ্ছল বিয়েবাড়িতে বিয়ে খাচ্ছে সুস্মিতা। তারই বেশ কয়েকটি ভিডিও যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হঠাৎ করে কোথায় কার বিয়েতে এসেছে সুস্মিতা, সুস্মিতা নিজেই কি বলছে অনেকদিন পর এসে। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বউ শাশুড়ির যুদ্ধের মাঝখানে নিষ্পাপ এক প্রাণ চলে গেছে গত 6 মাস আগে, আর সেই সময় অনেক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল এই টপিকটি। বলছিলাম এএসপি পলাশ সাহার কথা, যে কিনা তার মা এবং কি বউয়ের মধ্যে ঝামেলা মেটাতে না পেরে অবশেষে নিজেই প্রাণ দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। পলাশ সাহা দুনিয়া থেকে চলে গেলেও রেখে গেছেন তার আদরের বউ এবং কি তার মাকে। অবশেষে দীর্ঘ 6 মাস পরে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে দেখা গেল সোশ্যাল মিডিয়ায়, তাও আবার একটি বিয়েবাড়ির ভিডিওতে। মূলত সুস্মিতা সাহা তার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে এসেছিল, আর সেখানে তার আশেপাশের আত্মীয় স্বজন তার সাথে বেশ কয়েকটি ছবি এবং কি ভিডিও করে, যে ভিডিওগুলো রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নতুন এই ভিডিও এবং ফটোগুলোতে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা অনেক আনন্দ উৎফুল্ল মন নিয়ে সবার সাথেই সময় পার করছেন। নতুন নতুন লুকে ক্যামেরায় বন্দী হচ্ছেন সুস্মিতা সাহা। তবে একটা ভিডিও যেখানে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা এবং কি তার দুঃসম্পর্কের এক ভাবির সাথে। সুস্মিতা সেই সময় তার ভাবিকে বলতেছিলেন, একটু দূরে থেকে ধরো, অনেক কাছে হয়ে যাচ্ছে। এএসপি পলাশ মৃত্যুর 6 মাস পরে যেন এই ভিডিওতে প্রথমবারের মতো দেখা গেল সুস্মিতাকে। আদরের স্বামী পলাশ সাহাকে হারিয়ে যেন একেবারে ভেঙেই পড়েছিল সুস্মিতা সাহা। তার কথা ছিল এমন যে, আমি পলাশ সাহাকে ছাড়া জীবনে কখনোই আর ভালোভাবে নিজেকে গড়ে তুলতে পারবো না, তাকে ছাড়া আমি কিভাবে বাঁচব, সে তো আমার প্রাণ ছিল। কিন্তু পলাশের মৃত্যুর পর যেন সুস্মিতা সাহা এবং কি পলাশের মা সবাই ঠিকই বেঁচে আছে, নিজেদেরকে গুটিয়ে সুন্দর করে আবারও উপস্থাপন করছে সবার সামনে। অথচ পলাশ কিন্তু না ফেরার দেশে পাড়ি জমিয়েছে ঠিকই। কারো জন্য কারো জীবন যে থেমে থাকে না, এটাই তার নিদর্শনস্বরূপ পলাশ সাহার ঘটনা। তবে এদিকে সম্প্রতি সময়ে সুস্মিতা সাহার নতুন ভিডিও দেখে দর্শকবৃন্দরা সুস্মিতাকে অনেক বেশি প্রশংসাই করছে। কেউ বলছে, অবশেষে এই মেয়েটা ট্রমা থেকে নিজেকে গুছিয়ে নতুন রূপে সামনে এলো। সত্যিকার অর্থে এই ভিডিও দেখে অনেক ভালো লাগলো। প্রশংসা করে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাই বলছে সুস্মিতা সাহাকে। ভিউয়ার্স, পলাশের মৃত্যুর 6 মাস পরে সুস্মিতা সাহাকে নতুন এই লুকে, নতুন এই রূপে, নতুন এই ভিডিওতে দেখে আপনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।